Supriya Satsangi Pandaveswar channel থেকে সকলকে জানাই শুভ পৌষ পার্বণের প্রীতি ও শুভেচ্ছা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙ্গা রাতুল চরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের স্বাস্থ্য ও সদাচার সূত্র থেকে একটি বাণী পাঠ ও তার বিস্তারিত আলোচনা। তোমার শরীর, বোধ বৃত্তি ও কৃতি সম্বেগকে অস্খলিত নিষ্ঠা নিপুণ রেখে চলতে যেমনতর সমঞ্জস চলনে চলতে হয় তাই চলো। সংক্রামকতার দিকে নজর রেখে তা চালচলনে, কথাবার্তায়, খাওয়া দাওয়ায় সব বিষয়েই কাউকে তুচ্ছ তাচ্ছিল্যের কোনো রূপ কিছু না করে নিজে ব্যতিক্রম দুষ্ট না হয়ে এমনি করেই জীবনীয় তাৎপর্যকে বিহিত সামঞ্জস্যের সহিত উচ্ছল করে চলো, আর পরিবেশকেও তেমনি করে তোলো স্বস্তি সুন্দর তৎপরতায়। ক্রমেই দেখবে স্বস্তির প্রাণন গীতিকা তোমাদের প্রত্যেককেই সুখী করে তুলেছে ব্যতিক্রমকে এড়িয়ে। বাণী সংখ্যা বত্রিশ। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এই বাণীর মধ্য দিয়ে বলছেন, শরীরকে, বোধের রকমগুলিকে এবং সামগ্রিক কর্মপ্রবণতাকে অটুট ইষ্টনিষ্ঠায় দক্ষ করে তুলে সুবিন্যস্ত চলনে চলতে হয়। ভাবা, বলা, করার ভিতর কোথাও যদি কারো দ্বারা ইষ্টবিরোধী কোনো বিষয়ের সংস্পর্শে আসার সম্ভাবনা দেখা যায়, সেখানে সেই ব্যক্তির প্রতি কোনো বিরূপ আচরণ না করেও নিজে সচেতনভাবে সেই ব্যতিক্রমকে এড়িয়ে চলতে হয়। এইভাবেই ভালো থাকার উৎসাহকে উপযুক্ত ভারসাম্যের সঙ্গে নিজের ও পরিবেশের মধ্যে দিন দিন বাড়িয়ে তুলতে হয়। ক্রমেই দেখা যাবে এতে প্রত্যেকটি সত্তায় জীবন বিরোধী দোষগুলিকে এড়িয়ে স্বস্তির সুরে সজীব সমুচ্ছল হয়ে তৃপ্তি লাভ করছে। কি সুন্দর আলোচনা! পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এই বাণীর মধ্য দিয়ে আমাদের জীবন চালনার পদ্ধতিকে খুব সুন্দরভাবে আলোচনা করেছেন। আমরা প্রত্যেককেই এই বাণীকে যদি চরিত্রে চরিতার্থ করতে পারি, আমরা সকলেই জীবনকে সুন্দর করে তুলতে পারব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙ্গা রাতুল চরণে সকলের জন্য এই প্রার্থনা করি যেন আমরা প্রতি প্রত্যেককেই এই বাণী নিজেদের চরিত্রে চরিতার্থ করতে পারি, ইষ্ট নির্দেশকে আমাদের জীবনকে ইষ্টকেন্দ্রিক করে তুলতে পারি। জয় গুরু।